আপনারা দেখতেছেন রাস্তার সাইডটি বৃষ্টির পানিতে ভেঙে গিয়ে অনেক গর্ত হয়েছে। আজকে আমরা সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই সাইডটিতে মাটি কেটে ভরাট করে দেব। এটি হচ্ছে তেরো মাইল হইতে ভাতগা যাওয়ার রাস্তা টাওয়ারের কাছে। আপনারা দেখতেছেন কাজটি অলরেডি শুরু হয়ে গেছে। এটি হচ্ছে দিনাজপুর জেলা, কাহারোল উপজেলা, পাঁচ নং সুন্দরপুর ইউনিয়ন, তেরো মাইল হইতে ভাতগা ভাতগা যাওয়ার রাস্তার টাওয়ারের কাছে রাস্তার সাইডটি বৃষ্টির পানিতে ভেঙে যায় এবং সেখানে একটি বড় গর্তের পরিণত হয়। প্রতিনিয়ত ভ্যান, অটো এই দিক দিয়ে যাওয়ার কারণে সেখানে চাকা পড়লে দুর্ঘটনা ঘটে। আজকে আমরা সেই জায়গাটিতে সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে কাজটি করে দিব, মাটি ভরাট করে দিব। আপনারা দেখতেছেন ইতিমধ্যে আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে কাজ অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। সেই সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা এবং ভালোবাসা দিবেন, যাতে আমরা ভবিষ্যতে আরও এরকম সমস্যামূলক ভালো ভালো সমস্যামূলক কাজ করে আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে উপহার দিতে পারি। এবং আপনাদের এলাকায় যদি কোথাও এরকম সমস্যামূলক কাজ থাকে তো আপনারা আমাদের এই ভিডিওর কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সেখানে গিয়ে সেই কাজটি করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা দেখতেছেন যে সমাজসেবা ফাউন্ডেশনের সদস্যরা কেউ কোদাল দিয়ে মাটি ভরাট করতেছে, আবার কেউ ডেলি দিয়ে মাটি নিয়ে আসতেছে। আসলে এই জায়গায় বালা, তার কারণে মাটি আনার সমস্যা, এই জন্য কোদাল দিয়ে কোদাল দিয়ে দেওয়া হচ্ছে। হয়তো কাজটি অনেক সময় লাগবে, কিন্তু কাজটি আমরা শেষ করেই যাব। আপনারা দেখতেছেন যে দুজন কোদাল দিয়ে মাটি দিচ্ছে আর বাকি সদস্যগুলো ডেলি দিয়ে মাটি নিয়ে আসতেছে। আসলে এটা প্রতিনিয়ত আমাদের এই কাজটি আমরা করে থাকি, আমাদের কাজের ফাঁকে এই কাজটিও আমরা করে থাকি, সমাজসেবামূলক কাজ। কারণ নিজের কাজ আগে, তারপরে এই কাজটি আমরা অতিরিক্ত সময় সকালে করে থাকি, আপনারা হয়তো জানেন। তাই আমাদের এই কাজটিকে ভালো লাগলে আপনারা আমাদের আবারও বলতেছি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন, যাতে করে আমরা আরও এরকম ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি এবং সমস্যামূলক কাজ করতে পারি। আপনারা দেখতেছেন ইতিমধ্যে কাজ প্রায় অনেকটাই এগিয়ে, হয়তোবা কিছুক্ষণের মধ্যেই কাজটি শেষ হয়ে যাবে। আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আপনারা দেখতেছেন যে কোদাল দিয়ে মাটি ফিক দিয়ে কাটা হচ্ছে এবং কিছু সদস্য ডেলি দিয়ে নিয়ে আসতেছে। এইভাবেই কাজটি আমরা করব, করে শেষ করব। ইতিমধ্যে আপনারা দেখতেছেন যে কাজ প্রায় অর্ধেকের মতো হয়ে গেছে। এখন কোদাল দিয়ে একটু ফিনিশিং দেওয়া হচ্ছে যে আসলে কাজটি আর কতটুকু বাকি, কারণ রাস্তার সাইডে উঁচা নিচা করে রাখলে হবে না, কাজটিকে রাস্তা লেভেল করে সমান করে রাখতে হবে। তাই কোদাল দিয়ে ফিনিশিং দেওয়া হচ্ছে। আমাদের সমাজসেবা ফাউন্ডেশনের সদস্য হাসিবুল এবং দেখতেছেন যে এখন সে জায়গাটা খসে দেওয়া হচ্ছে যাতে যেন মাটিটা বসে, কারণ যদি হঠাৎ করে ওইভাবে রেখে দেওয়া যায় তাহলে হয়তো দেখা যাচ্ছে অটো বা ভ্যান ওই জায়গাটার উপর দিয়ে একটা চাকা যদি যায় তাহলে হয়তো বা ডাবে যায় দুর্ঘটনা ঘটবে। সেজন্য আমরা আবার সেই জায়গাটা আবার কোদালের দিয়ে বাড়ি দিয়ে শক্ত করে দিচ্ছি যাতে যেন অটো ভ্যানের চাকা গেলেও যেন মাটিটা ডুবে না যায়, সেজন্য এই কাজটি করা হচ্ছে। আপনারা দেখতেছেন কাজ প্রায় শেষের দিক, শেষ বললে ভুল হবে, আরও কিছু আছে। এখন আমরা বালা দিলাম, বালাটার উপরে এখন মাটি দিব যাতে যেন বালাটা ধুয়ে না যায় এবং অটো ভ্যান রিক্সার যেন চাকা সেখানে গেলে যেন ডাবে না যায়, সেজন্য আপনারা দেখতেছেন যে মাটি দিয়ে উপরে মাটি দেওয়া হচ্ছে এবং কোদাল দিয়ে সঙ্গে সঙ্গেই ফিনিশিং করা হচ্ছে, রাস্তাটি সমান করা হচ্ছে। আসলে আমরা প্রতিনিয়ত এই কাজগুলো করে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে উৎসাহ উদ্দীপনা দিবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে আমাদের পথ চলা। আপনারা দেখতেছেন ইতিমধ্যে কাজ প্রায় বেশি অর্ধেক হয়ে গেছে, হয়তোবা কিছুক্ষণের মধ্যে কাজটি শেষ হয়ে যাবে। আপনারা যে যেখান থেকেই আমাদের কাজটি দেখতেছেন আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমরা এই কাজটি সঠিকভাবে করতে পারি। এই বলে আজকে আপনারা দেখতেছেন মাটি দেওয়া প্রায় শেষের দিক, কাজটি হয়তো কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে কাজটি কিভাবে আমরা করলাম, তাই সে আপনারা এখন দেখবেন যে কাজটি কিভাবে ফিনিশিং করা হয়। আপনারা আবারও বলতেছি, আপনারা আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন দেখতেছেন আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে উৎসাহ উদ্দীপনা দিবেন। এই বলে এখন আপনাদের দেখানো হবে যে আসলে কাজটি করার পরে কেমন দেখাচ্ছে, এই বিষয়টি দেখবেন আপনারা। এখন আপনারা দেখতেছেন যে রাস্তার সাইডটি মাটি ভরাট করে দেওয়ার পরে এখন কত সুন্দর দেখাচ্ছে। আসলে রাস্তার সাইডটি ভেঙে যাওয়াতে এখানে প্রতিনিয়ত অনেক দুর্ঘটনা ঘটতো। আমরা আজকে এই কাজটি করে দিলাম। আসলে আপনারা দেখতেছেন রাস্তার সাইড ঠিক থাকলে অনেক দুর্ঘটনা থেকে রক্ষা পাওয়া যায়। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে পাশে থেকে উৎসাহ উদ্দীপনা দিবেন। এই বলে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।